আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে রয়েছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ভালো নেই কথাটি বলে আসলে কারো প্রশ্নবিদ্ধ হওয়ার থেকে হাসি মুখে কিন্তু ভালো আছি বলাটা বেশি সহজ। কারণ যখন বলবো যে আমরা ভালো নেই, তখন কিন্তু আমাদেরকে অনেকে অনেক প্রশ্ন করবেন যে কেন, কি হলো, কি হয়েছে। তো এতগুলো প্রশ্নের সম্মুখীন হওয়ার থেকে হাসি মুখে কিন্তু ভালো আছি বলাটাই সব থেকে সহজ। তো যাই হোক, প্রথমে মনে হয় একটু ভারী কথাই বলে ফেললাম, হ্যাঁ, তা আপনারা কেউ পার্সোনালি নেবেন না প্লিজ। আসলে দেখবেন আমি, আপনি বা আমাদের সঙ্গে আমাদের চারপাশে কিন্তু এরকমই ঘটে থাকে। আজকাল তো মন খুলে কাউকে কোনো কিছু বলারও উপায় নেই। আমরা হয়তো বা বলবো ঠিকই, সে শুনবেও, তবে পরে যে তার একটা লম্বা প্রশ্নের লিস্ট থাকে, সে প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে আমাদের কিন্তু আরও কষ্টটা বাড়বে। তো সেক্ষেত্রে মনে হয় কোনো কিছু ইগনোর করা গেলে ইগনোর করাটাই বেটার। এখন আমি দুপুরবেলা রান্না বান্না করব, তাই রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ঢ্যাঁড়স রান্না করছি, তবে একটু ভিন্ন স্বাদের। ভিন্ন স্বাদের এ কারণে বললাম, আমরা তো সাধারণত ঢ্যাঁড়সে ভাজি বা চচ্চড়ি এরকমই খেয়ে থাকি, তবে আজকে আমি যেভাবে রান্না করছি এটা একটু আলাদা। রেসিপিটা দেখতে থাকুন, হয়তো বা আপনাদের কাছে ভালোও লাগতে পারে। আমি হালকা একটু তেল দিয়ে কিন্তু ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়েছি আর এখন উঠিয়ে নিচ্ছি। আর এই রান্নায় আমার যা লাগবে তা হলো কাজু বাদাম, চীনা বাদাম বা যার কাছে যে বাদামটা অ্যাভেলেবেল সেটা দিয়ে হবে। তো আমার কাছে কাজু বাদামটা ছিল, এটাকে এখন আমি ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই তো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আমি কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম আর এখন পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিব। ঢ্যাঁড়সের যে একটা স্লিপারি ভাব রয়েছে, এটার জন্য কিন্তু আমরা অনেকে ঢ্যাঁড়সটাকে ইগনোর করি বা অনেকে খেতেও চাই না। তবে ঢ্যাঁড়সের যে পুষ্টিগুণ রয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। ঢ্যাঁড়সে protein, calcium, magnesium, phosphorus, potassium, গন্ধক, সোডিয়াম, লোহা, তামা, ভিটামিন এ, ভিটামিন সি রয়েছে। আর আমি বলতে হাঁপিয়ে যাচ্ছি, তো বুঝতে পারছেন কতটা পুষ্টিগুণে ভরপুর এই সবজি। আর আমরা অনেকেই কিন্তু এটাকে ইগনোর করে থাকি। এখন রেসিপিতে ফিরে আসছি। আমি যে বাদামটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে নিয়েছি। এখন আরও একটি মেইন উপকরণ, তা হচ্ছে টক দই। বড় এক চামচ পরিমাণ টক দই দিয়ে নিচ্ছি। বাদামের পেস্ট আর টক দইটাকে খুব ভালোভাবে একটু কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব।
ঢ্যাঁড়সে তো প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। তাছাড়া আমরা যদি প্রতিদিন সকালবেলা কয়েকটি ঢ্যাঁড়স চিবিয়ে খেতে পারি, এটা কিন্তু আমাদের শরীরে বাড়তি ওজন কমানোর ক্ষেত্রে খুবই সহায়তা করে। আর ঢ্যাঁড়সে যে মজুদ ফাইবার রয়েছে এটা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়, আর সে কারণে হার্ট অ্যাটাক বা হার্টের সম্বন্ধীয় কিছু কিছু রোগ রয়েছে যা থেকে কিন্তু আমরা অচিরেই মুক্তি পেতে পারি। আর আমি কিন্তু কোনো মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট নই, যতটুকু আমার রিসার্চে আমার নলেজে রয়েছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে যে কোনো বিষয়ে ধারণা বা মতামত নিতে গেলে অবশ্যই নিউট্রিশন আর ডক্টরের শরণাপন্ন হওয়াটা কিন্তু খুবই জরুরি। তো আপনারা তো দেখে নিয়েছেন আমি হলুদ বাদে আমরা যে রেগুলার গুঁড়া মশলাগুলো খেয়ে থাকি সেগুলো দিয়ে ঢ্যাঁড়সটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর ঝোলের জন্য পানি দিয়েছি। আর একটা কথা বলে রাখি, আমি সামান্য পরিমাণ চিনিও দিয়েছি। আর এখন ঢ্যাঁড়সটাকে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। পাশের চুলে আমার মাংসটাও রান্না হচ্ছে, তো এটাকেও সিদ্ধ হওয়ার জন্য রাখছি। এগুলো হতে হতে আমার যে এক্সট্রা কাজগুলো রয়েছে সেগুলো একটু সেরে নেব। দই ঢ্যাঁড়স বা মাসালা ভেন্ডিটাও কিন্তু আমার একদম রান্না কমপ্লিট, নামিয়ে নিচ্ছি। মাসালা ভেন্ডিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি রান্না করেছি বিধায় বলছি না, আপনারা যদি কখনো আমার এই রেসিপিটি ট্রাই করেন তাহলে মিলিয়ে দেখবেন আমার কথার সঙ্গে কোনো মিল পাচ্ছেন কিনা, আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।